আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় দু হাজার পঁচিশ সালের HSC পরীক্ষা। আর সেই পরীক্ষাকে ঘিরে এখন শিক্ষার্থীদের মধ্যে দেখা দিয়েছে চরম উদ্বেগ, অসন্তোষ ও ক্ষোভ। একদিকে প্রশ্নপত্র চুরি, করোনা ও ডেঙ্গুর ভয়াবহ পরিস্থিতি এবং সরকারের নীরবতা, সব মিলিয়ে দেশ জুড়ে শিক্ষার্থীরা আজ পথে নেমেছে। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব HSC পরীক্ষাকে ঘিরে সারা দেশে কিভাবে আন্দোলন ছড়িয়ে পড়ছে, কেন শিক্ষার্থীরা পরীক্ষা পেছানোর দাবি জানাচ্ছে, কি বলছে শিক্ষা বোর্ড এবং কি হতে পারে চূড়ান্ত সিদ্ধান্ত। তাই আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে অনুরোধ করছি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সরকার বা বোর্ড যে কোনো ঘোষণা দেওয়ার সাথে সাথেই আমরা আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক, প্রথমেই আসি গত সতেরো জুন সারা দেশে একযোগে শিক্ষার্থীরা বিক্ষোভে নামে। কোনো রাজনৈতিক দলের ডাকে নয়, কোনো ছাত্র সংগঠনের ব্যানারে নয়, শুধুমাত্র নিজেদের ভবিষ্যতের নিরাপত্তা ও ন্যায্যতার দাবিতে শিক্ষার্থীরা কলেজ গেট, রাস্তা এবং শিক্ষা বোর্ডের সামনে দাঁড়িয়ে পড়ে। তারা চায় সুস্থ নিরাপদ পরিবেশে পরীক্ষা দিতে, চায় প্রশ্নপত্রের নিরাপত্তা, চায় সময় মতো প্রস্তুতির সুযোগ। তবে সরকারের পক্ষ থেকে তখনও কোনো ইতিবাচক সাড়া না আসায় আজ বাইশ জুন শিক্ষার্থীরা ঘোষণা দেয় long March to Dhaka. সকাল থেকেই দেশের বিভিন্ন অঞ্চল থেকে শিক্ষার্থীরা ঢাকার পথে রওনা দেন। ঢাকায় এসে তারা জড়ো হন শিক্ষা বোর্ডের সামনে। দেখা যায় হাজার হাজার শিক্ষার্থী রাস্তায় বসে আছে, কারো হাতে পোস্টার, আগে জীবন তারপর পরীক্ষা। কেউ চিৎকার করছে প্রশ্ন চুরি হলে দোষ আমাদের কেন, আবার কেউ বলছে পরীক্ষা হবে কিন্তু এখন না। এই মুহূর্তে যদি আমরা দেশের স্বাস্থ্য পরিস্থিতির দিকে তাকাই তাহলে দেখা যাবে করোনা ভাইরাসের সংক্রমণ আবারও বাড়তে শুরু করেছে। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে এক সপ্তাহের ব্যবধানে উনিশটি জেলায় সংক্রমণের হার বেড়েছে। বিশেষ করে ঢাকার আশেপাশের জেলাগুলোতে রেকর্ড পরিমাণ রোগী শনাক্ত হচ্ছে। অন্যদিকে ডেঙ্গুর ভয়াবহতা আরও গুরুতর। গতকাল রাজধানীর একটি হাসপাতালে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে এক মহিলা মারা যান। বিভিন্ন হাসপাতালে বেড ফাঁকা নেই বললেই চলে, প্রতিদিনই নতুন রোগী আসছে। শুধু স্বাস্থ্য ঝুঁকি নয়, শিক্ষার্থীদের ক্ষোভ আরেকটি বড় বিষয়, তা হলো প্রশ্নপত্র চুরি। আঠারো জুন নওগাঁর ধামইরহাট থানার ভেতর থেকে একটি বিষয়ের HSC পরীক্ষার প্রশ্নপত্র চুরি হয়ে যায়। এটা কোনো গুজব নয়। প্রথমে থানার ওসি স্বীকার করেন, পরে বোর্ডও বিষয়টি নিশ্চিত করেন। এরপর ওই বিষয়ের পরীক্ষা বাতিল করা হয়। কিন্তু শিক্ষার্থীরা বলছে প্রশ্ন চুরি যেহেতু হয়েছে থানার মতো নিরাপদ জায়গা থেকেও, তাহলে কিভাবে আমরা নিশ্চিত থাকব অন্য বিষয়ের প্রশ্ন নিরাপদ? তাদের ভাষায় তারা পড়তে চায়, পরীক্ষা দিতে চায়, কিন্তু জীবনের ঝুঁকিতে নয়। তারা বলছে দুই মাসের জন্য যদি পরীক্ষা পেছানো হয় তাহলে তারা আরো ভালোভাবে প্রস্তুতি নিতে পারবে, সংক্রমণ কমবে, ডেঙ্গু পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসবে এবং প্রশ্ন ফাঁসের মতো ঘটনা তদন্ত করে বোর্ড নিজেদের প্রস্তুতি নিতে পারবে। শিক্ষা বোর্ডের পক্ষ থেকে বিকেলে একটি বৈঠক ডাকা হয়েছে। বৈঠকে উপস্থিত আছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কর্মকর্তারা, স্বাস্থ্য বিভাগের প্রতিনিধি এবং নীতি নির্ধারকরাও উপস্থিত ছিলেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, তারা কয়েকটি প্রস্তাব নিয়ে আলোচনা করছেন। এর মধ্যে রয়েছে পরীক্ষা দুই মাস পিছিয়ে দেওয়া, সীমিত বিষয়ের পরীক্ষা নেওয়া অথবা মূল্যায়নের বিকল্প কোনো পদ্ধতির দিকে যাওয়া। তবে এই মুহূর্তে এখনো কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। সবশেষে এই প্রশ্ন এখন সবার, HSC পরীক্ষা কি নির্ধারিত সময়ে হবে, নাকি আন্দোলনের চাপ, স্বাস্থ্য ঝুঁকি এবং প্রশ্ন ফাঁসের বাস্তবতা বিবেচনা করে সরকার শেষ মুহূর্তে পেছানোর সিদ্ধান্ত নেবে? আপনার মতামত আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি একজন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে বলুন, আপনি এই পরিস্থিতিতে পরীক্ষা দিতে প্রস্তুত তো? আপনি কি মনে করেন এই সময় পরীক্ষা হলে সেটা সবার জন্য ন্যায্য হবে? আপনার এলাকায় ডেঙ্গু বা করোনা পরিস্থিতি বর্তমানে কেমন? নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করুন সকল শিক্ষার্থীর সঙ্গে। ভিডিওটি এখনো দেখে থাকলে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন কোনো ঘোষণা এলেই আমরা আপনাকে সবার আগে জানিয়ে দিব। এই ছিল আমাদের আজকের আপডেট। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।